মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে পড়ে তখন চোখটাকে খুবই জ্বালা যন্ত্রণা দেয়। ঠিক তেমনই জীবনে কাউকে কখনো তুচ্ছ এবং দুর্বল ভাবতে নেই, জানো তো। কারণ কি বলো তো, সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা যে কখন ঘুরিয়ে দেবে সেটা আমরা কেউ জানিও না, আবার কিন্তু কেউ আমরা গর্ব করে বলতেও পারবো না যে আজ আমার ভালো দিন আছে বলে কাল আমার জীবনে খারাপ দিন আসবে না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয় পর্বটা শেষ করে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit কাপল ব্লগের আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার আর ঘড়ির কাঁটায় এখন কটা বাজে চলো আজকে অনুমান করে বলবো না। আজকে হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে 8:30 মতো। সোনাকে আধ ঘন্টা হলো পড়াতে চলে এসেছে। এই যে ঘরে পর্দাটা দেওয়া দেখছো, ওকে ওর পিসিমণি ভেতরে পড়াচ্ছে। আর আমার বেশ কয়েকটা জামা কাপড় কাচার ছিল, সেগুলোই কিন্তু এই যে সিঁড়ির সামনে বসে বসে একটু সার্ফে ভিজিয়ে নিয়েছি। আর এই যে সুতির শাড়িটা দেখছো, বড় আশা করে আমাদের এখানে যখন নামযজ্ঞ হয় সেই সময় শাড়িটা কিনেছিলাম। তখন পর্যন্ত আমি একবার ধুয়েছি, ভেবেছি আলগা যে কষটা ওঠে। প্রথমবার কেচেছি হয়তো সেই কষটাই উঠে গেল, দ্বিতীয়বার শাড়িটা কাচলে আর হয়তো রং উঠবে না। সত্যি বলছি, ভাবনাটা ভীষণ ভুল ছিল। এতটা পরিমাণ রং উঠছে শাড়িটাতে, শুধুমাত্র এক ধোয়া নয়, শাড়িটাতে আমি তিনটে ধোয়া দিয়েছি, তিনটে ধোয়াতেই সমানে পর্যন্ত রং উঠেই যাচ্ছে। ওই জন্যই কি বলতো, পাড়ায় কোনো মানুষের সাথে শাড়ি টাড়ি কিনতে নেই। শাড়ি টাড়ি কিনতে গেলে একটু দোকানে গিয়ে দেখে শুনে কিনলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে সত্যি কথা বলতে কি, এতদিন পর্যন্ত আমি এই গ্রামের বউ হয়ে এসেছি, এখনও পর্যন্ত পাড়া থেকে কোনো কিছু কিনিনি। তবে কেন জানি না শাড়িটা আমার খুব ভালো লেগেছিলো আর এক দেখাতেই এতটা পছন্দ হয়েছিল, সেই জন্যই জানো তো শাড়িটা আমি ঝট করে কিনে নিয়েছিলাম। কিন্তু তখন তো বুঝতে পারিনি যে শাড়িটা 400 টাকা দিয়ে নেওয়ার পরেও তার অবস্থা এরকম হবে। যাই হোক, গল্পে গল্পে জামা কাপড়গুলো কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি আর তারপর সোজা চলে এসেছি আমার পাকঘরে, আর কি রান্নাঘরটাতে। এখানে একটু রান্না বসিয়ে দেবো। ওদিক থেকে দেখো প্রেশার কুকারে আমি কিন্তু ডাল সিটি দিতে বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে কড়াই গরম করে তেল দিয়ে নিয়েছি আর তার সাথে একটু মুগের ডাল ভেজে নিচ্ছি।
ওদিকে তো ডাল রান্না হবে, মটরের ডাল, আর এদিকে সব রকমের সবজি রান্না করব। এই যে কাটোয়া ডাঁটা, পেঁপে, একটু আলু, এগুলোই কেটে নিয়েছি, সেটা দিয়েই একটা সবজি রান্না হবে। তবে মুগের ডালটা এই সমস্ত নিরামিষ সবজিতে ফোড়ন দিলে না খুব ভালো লাগে খেতে। আমরা এইভাবেই সবজিগুলো রান্না করে খাই। মাঝে মাঝে কোনো দিন হয়তো ছোলার ডাল দিই, মাঝে মাঝে কোনো দিন হয়তো মুগ ডাল দিই, তাতে করে স্বাদটা একটু হলেও পরিবর্তন হয় আর সবজিগুলো না খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, একটুখানি করে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে ঢাকা চাপা দিয়ে এই যে সোজা দেখো চলে এসেছি কলের পরে। আচ্ছা, তোমরা আমার এই কলের পরটা দেখে খুব বোরিং হয়ে যাও, তাই না? সবচেয়ে প্রথম কথা হচ্ছে কলের পরে প্রত্যেক দিন আমার কাজ থাকে। অন্তত দিনে 10 বারের বেশি এই কলের পরে আসতে হয়। 3 বার তো থালা বাসন ধুতে আসতে হয়, একবার জামা কাপড় ধুতে আসতে হয়, স্নান করার জন্য একবার আসতে হয়, আর বাদবাকি অন্যান্য কাজ তো রইলই। ওদিক থেকে শাড়িটাকে কিন্তু আমি আগেই ধুয়ে মেলে দিয়েছি। শাড়িটা অনেকটা পর্যন্ত শুকিয়ে গেছে। বাইরে যেমন হাওয়া একটু আধটু তেমন রোদও আছে, তবে মেঘলা আকাশও হয়ে রয়েছে। মনে হচ্ছে নিম্নচাপ হবে। না, নিম্নচাপ হবে না, নিম্নচাপ শুরু হয়ে গেছে। ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি। এ পর্যায়ে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলোকে মেলেও দিচ্ছি, আর এদিক থেকেই সবজিটা আমার হয়েই গেছে। তবে এটাকে নামানোর আগে একটু চিনি দিয়ে নিলাম, আর একটু দিয়ে নিয়েছি ভাজা জিরে গুঁড়ো, আর এরপর নাড়াচাড়া করে নামিয়ে রাখবো। এইসব সবজিতে না একটু চিনি দিলে বেশ ভালো লাগে। তবে ভেবেছিলাম হিং ফোড়ন দেবো, জানো তো, হিংটা দিতে আমি ভুলেই গেছি। আর ঘি তো আমার কাছে নেই আপাতত, আবার বাবার বাড়ি যাবো তখন ওখান থেকে ঘি কিনে আনবো। কেন কি বলো তো, এইসব নিরামিষ তরকারিতে যদি একটু ঘি না দেওয়া যায় তাহলে না স্বাদটা ঠিকঠাক আসে না। এই পর্যায়ে সোজা চলে এসেছি ঘরে। সোনাকে পড়ানো হয়ে গেছে, ওর পিসিমণি চলেও গেছে, আর বিছানাটা অগোছালো হয়ে রয়েছে। যেহেতু আরও একটা বাচ্চা পড়ে, আর আমার ছেলেটা তো খুব দুষ্টু, ও তো সারাটা বিছানা পুরো যুদ্ধক্ষেত্র বানিয়ে দেয় পড়ার সময়। একবার শুয়ে শুয়ে পড়ে, একবার ওর পিসিমণির কোলে বসে পড়ে, তাতে করে কী হয় বিছানাটা আবার অগোছালো হয়ে যায়। সেই জন্য বিছানাটাকে দ্বিতীয়বার করে আবার কিন্তু আমি গুছিয়ে রাখি। তবে এতে আমি যে অধৈর্য হই তা কিন্তু নয়, আমার অধৈর্য লাগে না। বিছানা যতবার নোংরা হয় আমি ততবারই কিন্তু বিছানা একদম টান টান করে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। দাঁড়াও, বিছানা গোছাতে গোছাতে একটা কথা তোমাদেরকে না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো। তার সাথে সাথে আমার নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো, দেখো ব্লগের কোনো একটা ছোট্ট বিষয়, কোনো একটা ছোট্ট কথা যদি তোমাদের মন ছুঁয়ে যায়, যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
রান্না হয়েছে, কাজ বাজ হয়েছে, আর তারপর পরই জানো তো কি মুষলধারে বৃষ্টি চলে এসেছে। দেখো আমার টিনের চাল বয়ে একদম ঝরঝর করে বৃষ্টি ঝরে পড়ছে। এ পর্যায়ে স্নান করে নিয়েছি। স্নান করে তারপর বেশ কয়েকটা শাড়ি নাইটি ছিল, সেগুলোকে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। গতকাল একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেই খেতে গিয়েছিলাম, আর এই বেগুনি কালার শাড়িটাই পরে গিয়েছিলাম। যেহেতু কারেন্ট ছিল না সেই জন্য কোনো কিছুই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে পারিনি, ওই আর কি রেডি হওয়া পর্যন্ত। দিন একটা দিদিভাই বলি আমাকে কমেন্ট করেছিল আমার বাড়ির কাছে জঙ্গলগুলো পরিষ্কার করতে। আসলে কি বলতো, ওগুলো আমার বাড়ির উঠোনেরই জঙ্গল। আমাদের বাড়ির জায়গাটা অনেকটা বেশি, যে কারণে কিছুটা জায়গা জঙ্গল হয়েই পড়ে রয়েছে। তবে কি বলতো, এই যে একটা ঘন জঙ্গলের মধ্যে আমরা যে গুছিয়ে গাছিয়ে সংসার করি, আমাদের তো কিছু সময় মনে হতেও পারে যে মেয়েটা এইরকম জঙ্গলের মধ্যে কিভাবে থাকে। আসলে কি বলতো, এরকম জঙ্গলের মধ্যে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গেছে। মাঝে মাঝে জঙ্গলগুলো আমরা পরিষ্কার করি, তবে এখন সময়ের অভাবে আর লোকবলের অভাবে জঙ্গলগুলো আমাদের পরিষ্কার করা হচ্ছে না। সেখানে সাপকোপের ভয় আছে, রাত বিরেতে শেয়ালের ভয় আছে, তার মধ্যে থেকেও কিন্তু আমরা অনেকটা কষ্ট করে বলবো না, সাহসের সাথে এখানে রয়েছি। মাঝে মধ্যে কী হয় বলো তো, শীতের সময় আমাদের উঠোনেও কিন্তু এসে শেয়াল ডাকে। আবার আমি যে ঘরটাতে ঘুমোই সেই ঘরের পিছনেও শেয়াল চলে এসে ডাকাডাকি করে। তখন ভয়ভীত লাগে ঠিকই, আবার মনকে সান্ত্বনা দিই যে বাড়ির উঠোনে কিংবা ঘরের পেছনে শেয়াল ডাকছে ডাকুক, শেয়াল তো ঘর ভেঙে আর আমার ঘরের মধ্যে আসতে পারবে না। এইভাবেই মোটামুটি চলছে আমার গ্রাম্য জীবন, আমার জঙ্গলের মধ্যে সংসার। যাই হোক, গল্পে গল্পে জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করাও হয়ে গেছে। এ পর্যায়ে যে ছোট্ট একটা আগের দিনকে পরিষ্কার করেছিলাম সেটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি না এর আগের দিন একটা দিদিভাইয়ের ভ্লগে দেখেছি আর শুনেছিও যে মানি প্ল্যান্টের পাতা নাকি জলে দিয়ে দিলে, মানে জলে রেখে দিলে শিকড় বেরোয়। আমিও সেরকমভাবে দিয়ে রেখেছি, কিন্তু শিকড় বেরোয় কিনা, নতুন গাছ জন্মায় কিনা। এ পর্যায়ে তোমাদের দাদা ভাইকে মানে আমার বরকে না বলে আমি না একটা জিনিস কিনেছি। তবে জিনিসটা খুব ছোট্ট এবং কম দাম হলেও এর মূল্যটা যে কতটা সেটা কিন্তু আমাদের মতো বিবাহিত মেয়েরা কিন্তু বুঝতে পারে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে একটা সিঁদুর পরা ছোল কিনবো। আমরা কিন্তু এটাকে ছোল বা সিঁদুর পরা কাঠি বলে থাকি। এখন তোমরা যে কি বলে থাকো সেটা আমার জানা নেই। আর এই তো দেখো, অনেক দিনের ইচ্ছেটা আমি কিন্তু আজ পূরণ করেছি। আমার এই ছোট্ট জিনিসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।